Hello everyone, good morning and welcome back to my another daily vlog. আমি কেন ভাইকে রাতে রাখি বাঁধলাম সকালের বদলে, সেই সবটা বলবো এই ভিডিওতে। তো চলো ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করা যাক। তো সকালে ঘুম থেকে উঠে প্রথমে আমি ব্রাশ করে নিচ্ছিলাম, আর এদিকে দেখো চুলটা রাতে বেঁধে শুয়েছিলাম। আগে বেনুনি করলে কতটা আসতো, আর এখন বেনুনি করেছি কত ছোট দেখাচ্ছে চুলটা কাটার পরে। তো তারপর আমি এখানে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে এখন চুলটা একটু তেল লাগাবো, যেহেতু আজকে শ্যাম্পু করব। শ্যাম্পু করার আগে আমি সবসময় চুলে তেল লাগিয়ে নিই আর কি ভালো মতো। এদিকে আমি স্নান টান করে চলে এসেছি, এখন গোপু সোনাকে তুলবো, ঠাকুরের পুজো করব। তো এখানে চলো ওকে তুলি। দাঁড়াও তোমাদেরকে না একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই গোপুর রূপোর হারটা। এটা মা সেদিন ওকে করে দিয়েছে একদম ওর গলার মাপে। দাঁড়াও ওর গলায় একটু পরিয়ে দেখাই কেমন দেখাচ্ছে। দেখো পরে ওকে কি সুন্দর দেখাচ্ছে না, একদম ওর মাপে মাপে। আর পরে ওকে এত সুন্দর দেখাচ্ছে, কি ভীষণ ভালো লাগছে না দেখতে ওকে। আর ওর মুখটা দেখো এত সুন্দর, দেখলেই যেন মনটা ভরে যায়। তো চলো এবার শিবটাকে স্নান করিয়ে নিই, তারপর একে একে সব ঠাকুরগুলোকে একসঙ্গে খেতে দিয়ে দেবো। এই তো আমার পুজো করা একদম কমপ্লিট। আর এখন বাজছে ওই নটা পনেরো কুড়ির মতো। আর এখন আমি ব্রেকফাস্ট করছি, ওই পাউরুটি সেঁকে নিয়েছিলাম আর তার সাথে একটু বাটার লাগিয়ে নিয়েছিলাম, সেটাই আমি এখানে খাচ্ছি। আর এর সঙ্গে আজকে কিছুই নিইনি, আর যেহেতু শনিবার ঠাকুরের পুজোও দিতে যাব, শুধু এই তাই দুটো তিনটে পাউরুটি নিয়ে নিয়েছিলাম ওটা খাওয়ার জন্য। খাওয়া দাওয়ার পরে এই মুভিটা দেখছিলাম। এই মুভিটা জাস্ট আমি ডাউনলোড করে নিয়েছিলাম ভূতের ভেবে, বাট একদমই ভূতের না, একটা ফানি মুভি, কি বলবো, ভীষণ ভীষণ হাসি পাচ্ছিল। এদিকে মেয়ের সঙ্গে ছেলের বিয়ে হচ্ছে, ওদিকে ছেলের বাবার সঙ্গে মেয়ের মায়ের বিয়ে হচ্ছে। আর শাশুড়ি ছিল মেন কালপিট, বিয়েটাই কিছুতেই রাজি হচ্ছিল না, অন্য জাতের ছিল বলে। তো লাস্টে হ্যাপি এন্ডিং হয়ে গেল ওদের। তারপর আমি আবারও স্নান টান করে এখানে ফলগুলো কেটে নিচ্ছিলাম, আর পাঁচ রকমের ফল আলাদা করে নিচ্ছিলাম যেগুলো ঠাকুরকে দেবো। আজ হচ্ছে শনি দেবতার পুজো, পুজো করতে যাব আজকে শনিবার, তোমাদেরকে তো বললাম যে পুজো করব। তো সেই জন্য ঠাকুরকে পাঁচ রকমের গোটা গোটা ফল দিতে হয়, সেগুলো আগেই প্লাস্টিকে করে আমি আলাদা করে রেখে দিলাম। আর ফলগুলো তো আগেই ধুয়ে নিয়ে এসেছিলাম। আর এখানে যেই ফলগুলো এমনি পুজো করব সেই ফলগুলো সব একে একে কেটে নিচ্ছি।
এদিকে ঠাকুরের সব ভোগের প্রসাদগুলো কেটে নেওয়ার পর এখানে তারপরে শিরুনিটা গুলে নিয়েছিলাম, আর তার উপর থেকে মধু, ঘি আর কালো তিল আর মাসকলাই এগুলো সব দিতে হয় শনি দেবতার পুজোয়, মাস্ট এগুলো লাগেই, তো এগুলো দিতে হয়, সেগুলোই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ওপর থেকে আবার কাজু কিশমিশ খেজুর আর বেদানা সব কিছুই দিয়ে দিলাম। এদিকে ঠাকুরের ভোগ দেওয়ার জন্য শিরুনি গুলে নিয়েছি, আর ফলগুলো তো সব সুন্দর করে কেটে নিয়েছি। আর ওইদিকে মিষ্টি আর হচ্ছে ঘট, মোমবাতি এইগুলো যা কিছু লাগবে সেগুলো সব একটা প্লাস্টিকে করে নিয়ে নিলাম, কারণ একা এত কিছু নিয়ে যাব তো সেই স্টেশনের কাছে তো মন্দির আছে ওখানেই যাব, তো একা এত কিছু নিয়ে যেতে পারবো না, তাই প্যাকেটের মধ্যে নিয়ে নিলাম যাতে নিয়ে যেতে সুবিধা হয়। ওদিকে সব জোগাড় করে এদিকে আমি রেডি হয়ে নিলাম, কারণ যাতে মা ফোন করলে একটুও যাতে সময় নষ্ট না হয়, আমি সঙ্গে সঙ্গে বেরিয়ে যেতে পারি, সেই জন্য আমি এখানে জামা পরে চুল টুল আঁচড়ে একদম রেডি হয়ে থাকছি। তো এদিকে আমি দেখো চুলটা আঁচড়ে নিচ্ছি আর শ্যাম্পু করেছি, প্রচণ্ড পরিমাণে চুল উঠছে, এমনি থেকে তো অনেক চুল উঠছেই, হেয়ার ফল হচ্ছে, তার মধ্যে শ্যাম্পু করেছি আর কত চুল উঠছে জাস্ট তোমরা দেখো একবার, মানে একটুখানি চুলটা আঁচড়ালেই প্রচণ্ড পরিমাণ হেয়ার ফল হচ্ছে, প্রচণ্ড। একে তো চুল উঠে একদম সাদা হয়ে যাচ্ছে, মাথায় একটাও নেই, তার মধ্যে এত হেয়ার ফল হচ্ছে। একদম আমি রেডি। আর ওদিকে তো আমার মানে পুজো দেওয়ার জন্য যা যা দরকার সব জোগাড় করে একদম রেডি করে নিয়েছি। মা ফোন করলেই জাস্ট বেরাবো। মারা সবে বেরালো, মা আর ভাই মেট্রো করে আসবে। আর এই বছর সব কিছুই তাড়াতাড়ি পড়ার জন্য কেমন রাখির পূর্ণিমাটাও মানে তাড়াতাড়ি চলে গেল। কাল সন্ধ্যায় কটায় বেশ লেগেছিলো অত খেয়াল নেই আমার, বাট আজকে ওই একটা দেড়টা সরি দেড়টার দিকে পূর্ণিমাটা ছেড়ে গেল। আর যেহেতু ভাইয়ের পরীক্ষা চলছিল সেই জন্য ভাইকে আগের দিন আনতে যেতে মা পারেনি, আজকে গেছে আনতে। তো রাখির মানে যে পূর্ণিমাটা থাকে ছেড়ে গেছে। অন্যান্য বছর কি হয় সকালের দিকেই রাখি পরিয়ে দিই, সব নিয়মটা সব কিছু মেনে, বাট এই বছর হবে না। এবছর জাস্ট ওকে শুধু রাখিটাই বাঁধবো এলে রাতে। আর তার আগে মা ফোন করলে এখন যাব মন্দিরে পুজো দিতে। আর মন্দিরটা হচ্ছে আমাদের স্টেশনের দিকে। আবার মায়ের ফোনের অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম, আর সাড়ে চারটেয় ফোন করে বললো বের আমাকে বেরাতে বললো, তো ঘুমিয়ে পড়েছিলাম। এখন আমি বেরাবো।
তো এই তো বেরিয়েও পড়েছি, আর এই দেখো আমি সব কিছু নিয়ে বেরিয়েও পড়েছি। আর এখন বাইরে কি যে রোদ কি বলবো, তো তোমাদেরকে না একবার মন্দিরে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। আমার হাতে এত কিছু আমি ভিডিও করতে পারছি না। তো এটা ছিল তিনটের পুজো, তিনটের পুজোতে প্রচণ্ড পরিমাণ ভিড় হয়েছিল মন্দিরে। দেখো এখন মন্দিরে আমি চলে এসেছি। এরপরে আমাদের সাড়ে পাঁচটার পুজোতে আমি ঘট সাজিয়ে নিয়েছি, এটা এখন ঠাকুরের কাছে দিতে যাব। ফলটা না। এদিকে পুজো প্রায় শেষের দিকে হয়েই এসেছে। তো চলো তোমাদেরকে আজকের আবহাওয়াটা একটু দেখাই। এই সাইডের কি দারুণ দেখতে লাগছে দেখো, আকাশের চারিপাশটা ভীষণ সুন্দর লাগছিল। তো তারপরে পুজো হয়ে যাওয়ার পর আমি এদিকে ধূপ মোমবাতিগুলো সব জ্বালিয়ে নিচ্ছিলাম। আর যেহেতু আমি অঞ্জলি দেব না, যারা অঞ্জলি দিচ্ছে আমি তখন উঠে চলে এসেছিলাম অঞ্জলি দেব না বলে। আর এদিকে এত মানে ফ্যান চলছে, চার চারটে ফ্যান, আর ওদিকে এমনি হাওয়া দিচ্ছে, ধূপ মোমবাতি কিছু জ্বালানোই যাচ্ছে না। মোমবাতিগুলো যতবার জ্বালাচ্ছে ততবার নিভে যাচ্ছে। তো অনেক কষ্ট করে ধরিয়েছি মোমবাতিগুলো লাস্টে। এখন বাজছে সাড়ে ছটা, আর কি দারুণ দেখতে লাগছে না আকাশটা বলো। স্টেশনের এখান থেকে আমার তো ভীষণ ভালো লাগছিল দেখতে। আমরা এখানে পুজো করছি আর এখানে একের পর একের পর এক ট্রেন যাচ্ছে, এত ভালো লাগছিল দেখতে কি বলবো, ভীষণ ভালো লাগছে। আর তার মধ্যে মানে আকাশটাই এত সুন্দর দেখতে লাগছে। তো এখানে পুজো শেষ হয়ে গেছে, এখন ঠাকুরের আরতি করা হচ্ছে। তারপর পুজো হয়ে যেতে আমি আর আমার ভাই এত বাতাসা গুড়িয়েছি হরুনিটের, যেগুলো হাতে ধরছিলই না আমার। তারপর এখানে চন্নামিত্রী ভোগ দেওয়া হচ্ছিলো, সেটা নিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। আর এই শনি দেবতার প্রসাদ না ঘরের মধ্যে ঢোকাতে নেই, তো তাই বাইরে ছাদের মধ্যে আমরা সবাই মিলে বসে ওইটা খাচ্ছিলাম প্রসাদগুলো। আর যেটা ওই গ্লাসে দিয়েছিল ওটা আমি খাচ্ছিলাম, খেতে কিন্তু দারুণ ছিল। আর এখানে আমাদের যেই প্রসাদগুলো সব দিয়েছিলাম সেইগুলো সব ছিল। খাওয়া দাওয়ার পর আমি নিচে এসে স্নান টান করে নিচের ঠাকুরের আমাদের পুজো দিয়ে দিলাম। আর এখানে ভাইকে রাখি বাঁধবো বলে অনেকগুলো রাখি আছে, আমার দুটো ভাইকেই বাঁধবো, আজকে সৌম্যকে বাঁধবো, কালকে গিয়ে সুরকে বাঁধবো, দুজনকেই বাঁধবো। সেই জন্য সব ঠাকুরের কাছে দিয়ে দিয়েছি পুজো করার জন্য। তারপর এইদিকে দেখো ভাইকে রাখি বেঁধে দিলাম। আর সকালে রাখি বাঁধতে পারিনি, ওর তো ছুটিই দিচ্ছিল না, মা অনেক কষ্ট করে বলে ওকে নিয়ে এসেছে। আর সকালে তো চলেই যাবে। আর আমি কোনো নিয়ম করলাম না, শুধু জাস্ট রাখি বেঁধে দিলাম, কারণ আজকে রাখির পূর্ণিমাটাও তাড়াতাড়ি চলে গেছে।
তারপরে মা দেখি না এখানে একটা তেলের কটরি অর্ডার করেছিল তেল রাখার জন্য মিশো থেকে, আর সেটা এসে গেছে এক সাইজ বড়। মা যেই সাইজটা করেছিল তার থেকে অনেক বড়। তারপরে সেটা আবার রিটার্ন করা হলো। আর রাতে এখানে আলু সিদ্ধ, ঘি আর ডাল নিরামিষ হয়েছিল, যেহেতু আজ পুজো করা হয়েছে বাড়িতে শনি দেবতা, সেই জন্য পুরোপুরি নিরামিষ। আর সেটা দিয়ে আজকের খাওয়াটা কমপ্লিট করে নিলাম। তারপর রাতে শুতে যাওয়ার আগে মুখে একটু ক্রিম আর পরিমাণ মতো জল খেয়ে নিয়েছিলাম। তো এই ছিল আজকের আমার একটা ছোট্ট ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও।
আজ তবে আসি, আবার দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।